আজ আপনাদের জন্য নিয়ে চলে আসলাম তিন চাকার আধুনিক চায়না ইজি বাইক। ইজি বাইকগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় ইজি বাইক। এই গাড়িগুলো চায়না থেকে সরাসরি আমদানি করা হয়। চায়না থেকে সরাসরি এই গাড়িগুলো যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে চলে আসে। গাড়িগুলার খুবই সুন্দর সুন্দর ফিচার রয়েছে, যে ফিচারগুলা আপনাকে এই গাড়ি কেনার জন্য আগ্রহ বাড়িয়ে দিবে। গাড়িটিতে সর্বপ্রথম যে ফিচারটা না বললেই না, সেটি হচ্ছে এই গাড়িতে CC ক্যামেরা রয়েছে এবং রয়েছে গিয়ার সিস্টেম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গাড়িটাই গিয়ার সিস্টেম আছে। যখন উঁচু নিচু ঢালে ভাঙাচোরা রাস্তায় আপনি চলাফেরা করবেন, তখন গিয়ার সিস্টেম দিয়ে খুব সহজে এই গাড়িটাই চলতে পারবেন। দেন এই গাড়িটাই মোটর সাইকেলের মতো লক সিস্টেম রয়েছে। হ্যাঁ, কার গাড়িতে অথবা মোটর সাইকেলে যেভাবে remote control lock থাকে, ঠিক সেম সিস্টেমের লক কিন্তু এই গাড়িটাই দেওয়া রয়েছে। যখন আপনি গাড়িটি কোথাও রেখে যাবেন, রেখে যাওয়ার পরে লক করে দিলে গাড়িতে যখনই কেউ হাত দিবে তখন আপনার রিমোটে ভাইব্রেশন হবে এবং গাড়িটা অটোমেটিকলি কাঁপাকাঁপি শুরু করে দিবে। মনে হবে যেন গাড়িটা কেউ নড়াচ্ছে, এরকম ধরনের কাঁপাকাঁপি গাড়িটা স্টার্ট করে দিবে। হ্যাঁ, এরপরে গাড়িটায় রয়েছে ঘাড় লক সিস্টেম, যেটা মোটরসাইকেলে দেখা যায় যে ঘাড় লক করে রাখা যায়, ঠিক সেম সিস্টেম কিন্তু এই গাড়িটিতেও রয়েছে। গাড়িটি চলতে পারে 5টা অথবা 6টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে। হ্যাঁ, আপনি চাইলে এখানে লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারেন যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে। বাট এই গাড়িটি এক চার্জে কিন্তু 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে 170 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। সেই হিসাবে মনে হয় না লিথিয়াম ব্যাটারি আর প্রয়োজন হবে। গাড়িগুলোর চাকা বা অন্যান্য জিনিসগুলো কিন্তু খুবই স্টাইলিশ এবং এই গাড়িটা পুরোটাই মেটালের তৈরি। এছাড়া গাড়িটায় ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের মোটর। 1500 ওয়াটের মোটর দিয়ে এই গাড়িটি কিন্তু ঘন্টায় প্রায় 55 থেকে 60 কিলোমিটার স্পিডে যেতে পারে, তাও যাত্রী সহকারে। হ্যাঁ, এবং এর ছাদ বা অন্যান্য জায়গা যা রয়েছে সেখানে কিন্তু আপনি চাইলে মালামাল পরিবহন করতে পারবেন। এর ছাদে যদি আপনি মালামাল পরিবহন করতে চান সেটাও কিন্তু পসিবল। এটা এতটাই শক্তিশালী যে আপনি চাইলে ছাদে 2, 3, 4 মণ মালামাল কিন্তু পরিবহন করতে পারবেন। এরকম শক্তি কিন্তু এই গাড়িটায় রয়েছে। এবং গাড়িটার বাম্পার, মাঠঘাট ইত্যাদি এতটাই শক্তিশালী যে আপনি এখানে উঠে দাঁড়ালেও এটা ভাঙবে না বা একটু বেঁকাও হবে না। এবং এই গাড়িটা আপনি বৃষ্টির দিনে অথবা ঝড়ের দিনে সবসময় কিন্তু চালাতে পারবেন, কেননা গাড়িটি সম্পূর্ণ পর্দা সিস্টেম। গাড়িটি পর্দা দিয়ে আপনি চাইলে ঢেকে রাখতে পারবেন। হ্যাঁ, পর্দা সিস্টেমে আপনি বর্ষাকালে চালাতে পারবেন, আবার অতিরিক্ত ধুলা হলে কিন্তু সেই ধুলার সময়ও চালাতে পারবেন।
গাড়িগুলো আপনি পেয়ে যাবেন মেসার্স রাইসা মোটরস। মেসার্স রাইসা মোটরসের ঠিকানা করটিয়া, টাঙ্গাইল, এবং তাদের অফিস রয়েছে করটিয়া বাজার সোনালী ব্যাংকের নিচতলাতে তাদের অফিস রয়েছে। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে তাদের সাথে ফোনে সরাসরি কথা বলতে পারেন অথবা আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। এই গাড়িগুলো ভাইরাল একটি গাড়ি। এই গাড়ি যারাই দেখেছে তারাই কিন্তু গাড়িটি পছন্দ করেছে। তো গাড়িটিতে ভিডিওতে না দেখে আপনার যদি গাড়ি পছন্দ হয় তাহলে আপনি চলে আসেন সরাসরি করটিয়াতে। করটিয়া টাঙ্গাইলে এসে তাদের অফিসটি ভিজিট করেন এবং দেখেন গাড়িগুলা। গাড়িগুলা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি কিনবেন এবং দাম এবং বিস্তারিত কিছু জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।